অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সেকেন্ড হোম রয়েছে, কিন্তু একমাত্র কেবলমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মী তারা নিজের দেশে নিজের জায়গা জমিতে বসবাস করে, আন্দোলন সংগ্রাম করে একমাত্র দেশের জন্য, মানুষের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য আমরা রাজপথে আন্দোলন করে থাকি। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানববন্ধন থেকে আমরা পরিষ্কার ঘোষণা করতে চাই, আপনি বিগত দিনে একটি দলের চাপে পড়ে আপনি পদত্যাগ করতে উদ্যত হয়েছিলেন। সেই সময় ইসলামী আন্দোলনের নেতা কর্মী আপনাকে বলেছিল, আপনি যেমন আপন ইচ্ছায় সরকারে আসতে পারেন নাই, সুতরাং আপন ইচ্ছায় আপনি পদত্যাগ করতে পারবেন না। আপনাকে পদত্যাগ করতে হলে বাংলাদেশের মানুষের যে চাওয়া এবং পাওয়া, এইটা বাস্তবায়ন করে আপনাকে পদত্যাগ করতে হবে। অতএব আজকের এই নওগাঁ জেলার মানববন্ধন থেকে শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বরং নওগাঁ জেলার ডিসি থেকে শুরু করে প্রয়োজনীয় বাংলাদেশের যতগুলি প্রশাসনিক ব্যবস্থা ভাইয়েরা রয়েছেন, তাদের কাছে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ যেমন 24-এ ছাত্ররা আন্দোলন করে শহীদ হয়ে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র কাঠামো রূপ দিয়েছে, সুতরাং আপনারা কোনো দলের নয়, বরং 18 কোটি মানুষের হয়ে আপনারা কাজ করবেন। এই আহ্বান জানিয়ে আমি আজকের এই মানববন্ধন থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বশেষ হুঁশিয়ারি সংকেত দিতে চাই, আপনি অতি সত্বর 31 দফা নয়, 5 দফা বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষকে মুক্তি দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।